ন্যাচারালি ওদের সকালে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল অনেকে হয় কি প্রোগ্রাম থাকলে একটু থাকে যতক্ষণ প্রোগ্রামটা কমপ্লিট না হচ্ছে তোমাদের মতোই সেই জন্য ওরা ক্ষুধার্থ ছিল এবং অনেকে ডিহাইড্রেশন টাইপের একটু টেন্ডেন্সি ছিল আর কি হয় মানে এটা হচ্ছে সাইকোলজিক্যাল এফেক্ট হয় একটা বন্ধুকে দেখেছে একটু অসুস্থ হয়ে গেছে তখন আর একটা বন্ধু অসুস্থ হয়ে গেছে এখন সবাই ঠিক আছে মোটামুটি আমি সবাইকে আদর করে মিষ্টি টিষ্টি খাইয়ে জল টল খাইয়ে ছবি টবি তুলে এসেছি এবং চুল টুলগুলো সব ফুলে দিয়ে এলাম চুলগুলো ভিজে গেছে পুরো মোটা মোটা গাড়ার দিয়ে বেঁধে রেখে দিয়েছে পোশাকগুলো আলগা টালগা করে দিয়ে যা যা করার করলাম ওদের লাঞ্চ টাঞ্চ খাওয়ানোর পরে যারা সুস্থ হয়ে গেছে একজন একটু ফতেমা সাপের একটু প্রবলেম আছে ছিল আমি যখন গেছিলাম বেস্ট ছিল এখন নর্মাল হয়ে গেছে এখন স্টেবল হয়ে গেছে সুতরাং বাদ বাকিটা আছে এস এস কে এমের ডিরেক্টর সহ পুলিশের সিপি এবং শান্তনু আছে ইন্দোরিল আছে এরা সবাই মিলে দেখে নেবে ডক্টর মিলাকজিবাবু আছেন সাথে পুরো ডক্টরদের টিম আছে এবং সিস্টারদের টিম আছে সকলে তাদের সাধ্যমতো চেষ্টা করে বাচ্চাদের ভালোবেসে ভালোবেসে আর দেখলোক ভালো হয়ে যায় আমি প্রথমে ওরা এসছিল সাঁত্রিশ আটত্রিশ জন নাকি পুরো চল্লিশ জন তার মধ্যে একজন একটু টেনশন বেশি করছিল আমি ওর কাছে প্রায় দশ মিনিট মাথায় হাত গুলি টুলিয়ে দিয়েছি টুল টুলি টুলে দিয়েছি এখন হয়ে গেছে সবাই ভালো আছে আসলে সকাল থেকে হেক করেছে কি ওরা ব্রেকফাস্টটা দেয় অনেকেই খায় না আজকালকার বাচ্চাদের প্রবলেম হয়ে গেছে ডায়েটিং ডায়েটিং করে এমন একটা হয়ে গেছে না খাবারটা ঠিক মতো খায় না খা আরে বন্ধুদের একটা সলিডারিটিও আছে একটা বন্ধুকে দেখছি অসুস্থ হয়ে গেছে আর একটা বন্ধু অসুস্থ হয়ে গেছে সুতরাং আমি সবার সাথে ইন্ডিভিজুয়াল দেখা করেছি না না যেমন রামকৃষ্ণ মিশনের মালদার আছে কিছু সব ভালো আছে দুই হচ্ছে সাকুয়াতে আছে তিন হচ্ছে ভবানীপুর গাছে তিন চারজন আছে আর আছে আলিপুরদুয়ার আছে সেটা ডাক্তাররা ঠিক করবেন আমি দেখে এসে আছে সেটা মনি বলতে পারে মনি বলো আপাতত সবাই অবজারভেশনে আছে তারপরে পরিস্থিতি বুঝে একে একে ছাড়া কথা বলি ডাক্তারসরা এবং নার্সরা সিস্টারসরা এখানে সবাই তাদের সাধ্যমতো চেষ্টা করেছে এবং ওদের চিন্তা করার কোনো কারণ নেই আইএনসি ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্ট এবং এসএসকেএম কোঅর্ডিনেশন করে সবাইকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা হবে যখন ডাক্তাররা ডিসচার্জ সার্টিফিকেট দেবে মানে এখন মানে একজন ছাড়া সবাই মোটামুটি উঠে বসেছে এবং ও ও ঠিক হয়ে যাবে এখন অনেকটা স্টেবল হয়েছে ওর বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে টিচাররা আছে সাথে টিচাররা আছেন একটা সুবিধে আছে আর পুলিশ সবাইকেই কোয়ার্ডিনেশন করে স্যালাইন একজনকে ওর অক্সিজেনের দরকারে নাইনটি নাইন স্যাচুরেশন আছে হয়তো বলেছে বলি যে তো ডাক্তাররা আছে এরা জুনিয়ার ডাক্তাররা দেখলো এবং সিনিয়র ডাক্তারও দেখেছেন নীলা যুবকরাও দেখেছেন আমি নিজেও দেখলাম একটু কারণ টুকটাক এইসব কাজ করতে আমার ভালোই লাগে আর ছোটোবেলা থেকে হসপিটালে ভর্তি হতে হতে তোমার কে আমার একটু অভ্যাস হয়ে গেছে এগুলো দেখার সুতরাং না এখন কোনো প্রশ্ন না ওরা ভালো থাকুক সুস্থ থাকুক আমি এটা চাই আজকে ইন্ডিপেন্ডেন্স ডেতে সবাইকে শুভকামনা